3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে আজকে শেয়ার করতে চলেছি। প্রথমেই যে খবরটা শেয়ার করব সেটা জর্ডান উইলমার গিলকে নিয়ে। জর্ডান উইলমার গিল এই 33 বছর বয়সী স্ট্রাইকারকে চেন্নাইন এফসি দল কিন্তু এই বছর সই করিয়েছিল, মানে গত বছর সে খেলেছে আর কি, কিন্তু নতুন মরশুমে খেলার জন্য নতুন একটি দলে কিন্তু সে সই করে নিল। হ্যাঁ, নতুন দলে সে সই করে নিয়েছে, আর সেই দলটির নাম হচ্ছে মন্টাগুয়ো। হ্যাঁ, মন্টাগুয়ো, সিডি মন্টাগুয়ো দলে সে সই করে নিয়েছে। তো এই ফুটবলারটিকে কিন্তু আর আইএসএলে খেলতে দেখা যাবে না। খুবই ভালো মানের একটা স্ট্রাইকার ছিল, তার বডি মানে খুব ফিজিক্যাল দিক দিয়ে খুব স্ট্রং ছিল, খুবই ভালো একটা স্ট্রাইকার। তো এই ফুটবলারটিকে আর খেলতে দেখা যাবে না আইএসএলে। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি, এই মুহূর্তে একটা বড় সড়ো রিউমর রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি দলকে নিয়ে। কেরালা ব্লাস্টার্স এফসি দলের ম্যানেজমেন্ট কিন্তু কিছুদিন আগেই একটা কোচকে নিয়ে এসেছিল, ডেভিড কাটালা। তো ডেভিড কাটালা সে খুব বেশি ম্যাচ কিন্তু এখনও অবধি কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে ম্যানেজ করেনি। সে হার্ডলি 2 থেকে 3টে ম্যাচ ম্যানেজ করেছে। তো সেই ডেভিড কাটালা সে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের যে ম্যানেজমেন্ট রয়েছে সেই ম্যানেজমেন্টের ওপর কিন্তু আনহ্যাপি রয়েছে, তাই সে কেরালা ব্লাস্টার্স এফসি দল ছেড়ে দিতে পারে এমনটাই খবর রয়েছে। তো এটা কিন্তু খুবই একটা বাজে হবে যে মানে এখনও আইএসএলে এন্ট্রি নিতেই পারলো না, তার আগে যদি কোচ আবার কেরালা ব্লাস্টার্স এফসি দল ছেড়ে দেয়। কিন্তু সেটারও একটা কারণ রয়েছে, যদি ম্যানেজমেন্ট ঠিকমতো কোচকে আর কি সেই ছাড়টা না দিতে পারে বা হ্যাপি না রাখতে পারে, তাহলে তো কোচ আনহ্যাপি থাকবেই এবং সেই কোচ সেই দল ছাড়বেই। তো এরকমই একটা বিষয় রয়েছে। দেখা যাক পরবর্তী সময়ে কোনো রকম আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে কিন্তু সেটা জানিয়ে দেবো। মোহনবাগান দলের এবার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফুটবলার কেবিএফসিতে যোগ দিয়ে দিল। 3 বছরের চুক্তিতে কেরালা ব্লাস্টার্স এফসি দলে যোগ দিল, আর কিছুক্ষণ আগেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিল কেরালা ব্লাস্টার্স এফসি দল। আর সেই ফুটবলারটি হচ্ছেন আর্শ আনোয়ার শেখ। আর্শ আনোয়ার শেখ এই ফুটবলারটিকে কিন্তু এবার তোমরা কেরালা ব্লাস্টার্স এফসি দলের জার্সি গায়ে খেলতে দেখতে পারবে। খুবই ভালো একটা গোলকিপার, ব্যাকআপ প্লেয়ার হিসেবে ছিলেন এতদিন মোহনবাগান দলের হয়ে খেলেছেন, ম্যাচ খেলেছেন কম বেশি। এছাড়া ভালো একটা গোলকিপার, আগামী দিনে হয়তো এই ফুটবলারটি নিয়মিত প্রথম একাদশের একটা গোলকিপার তৈরি হয়ে যাবে। নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে ডিমান্টাকাস, ডিমিট্রিয়স ডিমান্টাকাস এই ফুটবলারটিকে ইস্ট বেঙ্গল এফসি দল ছেড়ে দিতে পারে এমন খবর ছিল, কিন্তু এটা নিয়ে পুরোপুরি একটা অফিসিয়াল আপডেট শেয়ার করেছে মার্কোস। ডিমিট্রিয়স ডিমান্টাকাসকে কিন্তু ইস্ট বেঙ্গল এফসি দল ছাড়ছে না, সে থাকছে এবং তার পাশে আরও একটা স্ট্রাইকারকে নিয়ে আসতে চলেছে। তো ডিমিট্রিয়স ডিমান্টাকাস সে কিন্তু ইস্ট বেঙ্গল এফসি দলের হয়ে আরও একটা মরশুমের জন্য খেলবে।
এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে চার্চিল ব্রাদার্স, তারা আইএসএলে খুব সম্ভবত এন্ট্রি নিচ্ছে। এখনও অবধি অফিসিয়াল সেটা হয়নি, কিন্তু তারা এন্ট্রি নিচ্ছে, এটা তো মোটামুটি 90% কনফার্ম। তো তারা কিন্তু ইন্টারন্যাশনাল দলের একটা ফুটবলার, হ্যাঁ, রেইনার ফার্নান্ডেস, তাকে কিন্তু সই করানোর জন্য অনেকটাই এগিয়েছে, কথাবার্তা অনেকটাই এগিয়ে গেছে। তাই এই ডিলটির ক্ষেত্রে কোনো রকম আর কোনো অসুবিধা না হলে ডিলটি কিন্তু ডান হবে। আর রেইনার ফার্নান্ডেসকে তোমরা কিন্তু দেখতে পারবে চার্চিল ব্রাদার্সের হয়ে খেলতে। খুবই ভালো মানের একটা মিডফিল্ডার, যথেষ্ট স্কিলফুল সম্পন্ন একটা মিডফিল্ডার। তো এই ফুটবলারটিকে আমরা আইএসএলে দেখতে পারি চার্চিল ব্রাদার্সের হয়ে খেলতে। এবার যে আপডেটটা সবশেষে শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের বিদেশি প্লেয়ার বা যে কোনো দেশীয় প্লেয়ার সই করানোর ক্ষেত্রে মোহনবাগান দলের বাধা রয়েছে। এই বিষয়টা নিয়ে একটা আপডেট তোমরা জানতে চাইছিলে যে ট্রান্সফার ব্যান কবে উঠবে, নাহলে তো প্লেয়ার সই করাতে পারবে না। তো তোমাদেরকে বলে দিই যে গতকালই কিন্তু মার্কোস এটা কনফার্ম করেছে যে ট্রান্সফার ব্যান যেটা রয়েছে সেটা তোলার জন্য বা উঠে যাওয়ার জন্য কিন্তু মোহনবাগান দল তাদের তরফ থেকে সব কাজবাজ সেট করে রেখেছে, প্রস্তুতি নিয়ে রেখেছে, সেই কাজগুলো করে রেখেছে। এখন শুধুমাত্র ফিফার কাজ রয়েছে। ফিফার ছাড়পত্র চলে আসলেই তো প্লেয়ার সই করানো সম্ভব। কিন্তু মোহনবাগান দলের তরফ থেকে যা যা অ্যাপ্লাই করার দরকার ছিল, যা যা ফর্মালিটি বাকি ছিল সেগুলো করে রেখেছে। জাস্ট ফিফার এখন সময় নিচ্ছে, ফিফা যখন মন চাইবে তখনই করে নেবে। আর কী জন্য করছে না সেটা তো এর আগেও জানিয়েছি, তাদের একটু সমস্যা রয়েছে, যার কারণেই কিন্তু ফিফা এখন অবধি ছাড়পত্র দিচ্ছে না। কিন্তু এই ক্ষেত্রে নতুন প্লেয়ার সাইনিং করার ক্ষেত্রে কিন্তু কোনোরকম অসুবিধাই মোহনবাগান দল পড়বে না। এই ট্রান্সফার ব্যানের ক্ষেত্রে মোহনবাগান দল এখনও আজকের দিনে দাঁড়িয়েও তারা কিন্তু যে কোনো সময়ই প্লেয়ার সই করাতে পারবে, যে কোনো প্লেয়ারকেই। প্লেয়ার সই করানোর ক্ষেত্রে কোনোরকম বাধা নেই। তাই ট্রান্সফার মার্কেটে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা অ্যাক্টিভ রয়েছে, যখন তখন সে কিন্তু বড়সড় চমক দিয়ে দিতে পারে। কিন্তু মোহনবাগান দল মোটামুটি সবাইকে একটু ওয়েট করায়, অপেক্ষা করায়, শেষের দিনে এসে তারা কিন্তু বড়সড় চমক দেয়। তাই আমাদের ওয়েট করতে হবে, কিন্তু বড় চমক মোহনবাগান দল অবশ্যই দেবে। আর সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু সেই বড় চমক দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। আর বড় মাপের একটা বিদেশি প্লেয়ার তোমরা কিন্তু অবশ্যই এই দলে দেখতে চলেছ। চেনা জানা ফুটবলার থাকলেও একটা বড় ভালো মানের বিদেশি প্লেয়ার, বড় নাম কিন্তু মোহনবাগান দলে আসতে চলেছে।